পরিবারের চাপে যখন ভালোবাসা হেরে যায়, তখন সেই ভালোবাসা কোথায় গিয়ে দাঁড়ায়?
সত্যিকারের ভালোবাসাগুলো কেঁদে ভাসায় বুক, এমন পরিবার আর কারো জীবনের জন্য না আসুক। প্রেমিকের হৃদয় ভাঙে প্রেমের সমাধি গানে, স্বজন হারানোর মানে হেনা কি করে বুঝবে? হয়তো কিছুদিন ধরে এই ট্রোলটা অনেক চলতেছে বা এই হেনাকে নিয়ে চলতেছে। আসলে বিষয় কি, সত্যিকারের ভালোবাসাগুলো এরকম আমাদের জীবনে অনেক হেনাই আসে, যখন কথা দেয় তখন পরিবারের চাপে যখন আমাদেরকে ছেড়ে চলে যায়, তখন আমাদের নিঃস্বার্থ ভালোবাসাগুলো হেরে যায়। তখন বাবা হয়তো মেয়েকে বোঝায়, তুই যদি এই বিয়েটা না করিস তাহলে আমার বিষ খাওয়া ছাড়া কোনো উপায় নাই। তখন ওই মেয়ে বাবার মুখের দিক তাকিয়ে চিন্তা করে, যদি আমার বাবার কি, যদি কিছু একটা হয়ে যায় তাহলে আমার পরিবারের কি হবে, আর আমার পরিবারের কি হলে আমার মার কি হবে, আর আমার মার যদি কিছু একটা হয় তাহলে আমার ভাইয়ের কি হবে, আমার আত্মীয় স্বজনের কি হবে। এমন চিন্তা করে অনেক হেনারা না ভালোবাসাটাকে বিসর্জন দিয়ে প্রেমিকের বুকে ছুরি মেরে হয়তো অন্য জায়গা চলে যায়। আমরা হয়তো এগুলো বুঝি না, কিন্তু একটা জিনিস কি, বাবার বা পরিবারের মিথ্যা অভিনয়ের কাছে একটি সত্যিকারের ভালোবাসা হেরে যায়। এমন অনেক অনেক হেনা আছে, হাজারো হেনা আছে যে সত্যিকারের ভালোবাসাগুলো ছুরি মেরে হয়তো অন্যের জীবনে চলে যায়। আর এদিক দিয়ে প্রেমিকের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, নিঃসঙ্গভাবে কাটে তাদের জীবন। একজন প্রেমিকই জানে যে ভালোবাসার মানুষটাকে হারানোর যন্ত্রণা, কারণ একজন প্রেমিক যখন একজন মানুষকে ভালোবাসবে, একটা মেয়েকে ভালোবাসবে, তখন ওই পুরুষের চিন্তা থাকে যে আমি ওকে বিয়ে করব, আমি ওকে নিয়ে সারা জীবন সংসার করব। হয়তো সে বাঁচতে চায় বৃদ্ধ বয়স পর্যন্ত, কিন্তু সেই মানুষটাকে না পেয়ে 70 বছরও সেই মানুষটাকে ভুলতে পারে না। 70 বছরে এসেও এমন হাজারো পুরুষ আছে 70 বছরে এসে ভালোবাসার মানুষটিকে বলে বেড়ায় যে আমি অমুক নামের একটা মানুষকে খুবই ভালোবাসতাম। এমন হেনা অনেক পুরুষের বুকে আছে যে 70 বছর হয়ে গেছে ভুলতে পারে না। তো পরিবারের মিথ্যা ভালোবাসার চাপে আজও অনেক পুরুষ চোখের জলে ভালোবাসার মানুষটিকে মনে করে। কিন্তু দেখেন, একটাবার কি চিন্তা করে দেখেছেন, যখন ওই পুরুষ ওই ছেলের স্বপ্ন দেখে যে আমি আমার ভালোবাসার মানুষটিকে নিয়ে সুন্দর একটা সংসার করব, যখনই হেনা কথা দেয় যে আমি তোমার জন্য সারা জীবন থাকবো, তোমার সাথে সংসার করবো, তখন ওই পুরুষের একটাই চিন্তা থাকে যে আমি কিভাবে সফল হব, কিভাবে আমার সফলতা অর্জন করে আমি হেনাকে সুখী করব। হয়তো হেনা নামক এই মানুষটা বা এই নারীটা বা এই মায়াবতীটা জানে যে আমার জন্য ওই পুরুষটা আজও পথ চেয়ে আছে, কিন্তু তখন হয়তো কিছু করার থাকে না, কারণ হেনা তখন অন্যের ঘরের বউ। কিন্তু ওই পুরুষটা আজও হেনার ভালোবাসা নিয়ে বেঁচে থাকে, কিন্তু হেনাকে চায় না। তবে সে মনে রাখে যে আমি হেনা নামে বা আমার একজন ভালোবাসার মানুষ ছিল, আমার একজন মায়াবতী ছিল, যাকে আমি পাগলের মতো ভালোবাসতাম, আর এই বুকের বাঁ পাশে শুধু তার কথাই মনে রেখেছিলাম, যে মানুষটাকে আমি ভালোবাসি, যে মানুষটা আমাকে কথা দিয়েছিল এবং পরিবারের মিথ্যা চাপে আমাকে ছেড়ে গিয়েছিল। কিন্তু আফসোস, এই হেনা নামে মেয়েগুলো কখনোই স্বজন হারানোর দুঃখ কখনোই বোঝে নাই বা বুঝবে না। কিন্তু ওই বৃদ্ধ বয়সও যেও এখনো অনেক পুরুষ আছে যে হেনা নামে মেয়েটি এখনো তার বুকে বসবাস করে। এটাই পরিবারের মিথ্যা ভালোবাসায় বা মিথ্যা চাপে মানুষগুলোকে বিসর্জন দিতে হয়।